রহমান কোকো পরিষদের পক্ষ থেকে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ রামগঞ্জ উপজেলার দশটি ইউনিয়ন এবং রামগঞ্জ পৌরসভার নয়টি ওয়ার্ডে যে কমিটি গঠন করবে, সেই কমিটি হবে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, তৃণমূল মুক্ত।
প্রয়াত রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র ক্রীড়াঙ্গনের উন্নয়নের অবদান রাখা আরাফাত রহমান কোকোর স্মরণে আজ শুক্রবার জিয়া অডিটোরিয়ামে এক আলোচনা সভা, সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আয়োজনটি করেন আরাফাত রহমান কোকো যুব ক্রীড়া সংসদ। সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক হাফিজ আহমেদ এবং সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা হারুনুর রশিদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদের প্রধান পৃষ্ঠপোষক ও পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন পলাশ। এ সময় আরাফাত রহমান কোকো যুব ক্রীড়া সংসদের পক্ষ থেকে গিয়াসউদ্দিন পলাশকে ফুলের সংবর্ধনা ও শুভেচ্ছা জানানো হয়। বক্তারা আরাফাত রহমান কোকোর ক্রীড়া সংসদ বিশেষ করে দেশের ক্রিকেট উন্নয়নে তার অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তারা বলেন, আজকের তরুণদের মাঝে দেশপ্রেম, নেতৃত্বগুণ ও ক্রীড়াচেতনা জাগাতে কোকোর মতো অনুপ্রেরণা প্রয়োজন। অনুষ্ঠানের শেষ পর্বে বিএনপির চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আসলে আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করেছে, সে মৃত্যুবরণ করে নাই, তাকে খুন করা হয়েছে। ঠান্ডা মস্তিষ্কে তাকে খুন করা হয়েছে। এই জাতি কখনো তাকে ভুলবে না। আর।
তাদের সাথে একমত, অনতিবিলম্বে রামগঞ্জ পৌরসভায় নয়টি ওয়ার্ডে কমিটি করবেন এবং রামগঞ্জে যে দশটি ইউনিয়ন আছে, প্রথমে কনভেনিং কমিটি করতে হবে। ওই কনভেনিং কমিটির মাধ্যমে যারা উপজেলার নেতৃত্বে আছে, পৌরসভার নেতৃত্বে আছে, তাদের সমন্বয়ে ইউনিয়ন, কারণ নব্বইটি ওয়ার্ডে কমিটি করা এবং পৌরসভা নয়টি ওয়ার্ডে কমিটি করা এক সহজ কথা না।
বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে দাঁড়িয়ে আছে এখনো। বিএনপি একদিনে তৈরি হয় না, এই বিএনপি হাঁটি হাঁটি পা পা করে তৈরি হচ্ছে। তো আমি ওদেরকে বলে দিতে চাই, আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম, আপনারা ইসলাম নিয়ে ব্যবসা করবেন না, হুঁশিয়ার করে দিতে চাই।
প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি বাড়িতে আমাদের কর্মী গ্রহণ কর্মী সৃষ্টি করব। এই কর্মীর মাধ্যমে আগামী দিনে তরুণ সমাজকে আমরা নেশামুক্ত করব, মাদক মুক্ত করব। তরুণ সমাজ থাকবে খেলাধুলা নিয়ে, ফুটবল খেলা, বাস্কেট খেলা, হাডুডু খেলা, ক্রিকেট খেলা, যত প্রকার এবং আধুনিক অত্যাধুনিক অন্যান্য খেলা আমরা পরিচালনা করার চেষ্টা করব।
এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসিম বিএ, সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিরন, দুই নং বিএনপির সভাপতি ইব্রাহিম মজুমদার, সোনাপুর ওয়ার্ড বিএনপি সভাপতি কবির হোসেন টেলু, টামটা ওয়ার্ড সভাপতি কাউসার পাঠান, সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী হুমায়ুন কবির, পৌর মহিলা দলের সভাপতি নয়ন বেগম, জেলা যুব দলের সদস্য সুমন চৌধুরী, উপজেলা সদস্য আব্দুল আজিজ মজুমদার, বিলাল হোসেন বাবু, পৌর যুব দলের সদস্য আরমান খান জয়, মামুন মোল্লা, মোহাম্মদ, এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন কন্ট্রাক্টর, দুই নং ওয়ার্ড খোরশেদ আলম পাটোয়ারি, নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, এক নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক মনির হোসেন লোহা, চার নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোকন, ছয় নং সাংগঠনিক সম্পাদক শাহ আলম, বিএনপি নেতা আবুল বাশার, বিল্লাল হোসেন, গোলাম রাব্বানী দুলাল, বিএনপি নেতা নূর আলম টুনু, দুলাল হোসেন, আব্দুর রহিম, সাত নং ওয়ার্ড খোরশেদ আলম, নয় নং ওয়ার্ড কামাল হোসেন, নয় নং ওয়ার্ড রয়েল হোসেন, পৌর যুবদল নেতা কালু আটিয়া, সিরাজুল হক, বিএনপি নেতা মনির হোসেন বাবুল, নুরুল ইসলাম, শাহজাহান, আরাফাত রহমান কোকো, যুব ক্রীড়া সংসদের যুগ্ম আহ্বায়ক জাহিদ মাস্টার, শফিকুল ইসলাম, মাইনুদ্দিন, ইব্রাহিম খলিল তুফান, সদস্য জহির হোসেন, মাসুম, সাখাওয়াত পাল, ইউসুফ, মিঠু সহ অন্যান্যরা।
বিগত পেটিস খুনে হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথের বীর পুরুষ রামগঞ্জ উপজেলা দশটি ইউনিয়নে নব্বইটি ওয়ার্ডে যে হাজার হাজার কর্মী গড়ার কারিগর, যে যার রক্তে রামগঞ্জ রাজপথ রঞ্জিত হয়েছিলেন, রামগঞ্জ সরকারি কলেজের সাবেক এবিপি ও রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি আন্দোলন সংগ্রামী নেতা জনাব গিয়াসউদ্দিন পলাশ ভাই। আরো।
বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা যে মুরব্বীরা, বয়োবৃদ্ধ মুরব্বী, সত্তর বছর আশি বছরের মুরব্বীরা পায়ে হেঁটে এবং রামগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের সত্তর বছর আশি বছরের মুরব্বীরা পায়ে হেঁটে এসেছেন। আমি আপনাদের আপনাদের ছেলে তুল্য, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আরাফাত রহমান কোকো পরিষদের সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনারা কষ্ট করে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। দেখেছেন দীর্ঘ স্বৈর শাসক, স্বৈর শাসকের মাস্টার মাইন্ড শেখ হাসিনা আমাদের নেত্রীকে যেন যে বিনা বিচারে জেলে কারারুদ্ধ রেখে আমাদের নেতৃত্বকে নেত্রীকে অসুস্থ করে দিয়েছিলেন, মৃত্যুর মুখে ঢেলে দিয়েছিলেন। আমাদের নেত্রী এখনো অসুস্থ। সংগ্রামের সাথী বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে সরকারকে বার্তা দিতে চাই, আমরা সহযোগিতা করতে চাই, তবে আপনি নির্বাচন বিলম্ব না করে বাংলাদেশের আশা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। দীর্ঘ সতেরো বছর আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি একমাত্র নির্বাচন নিয়ে। নির্বাচন, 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 আমাদের অন্য কোনো চাওয়া ছিল না। আমরা একমাত্র নির্বাচন চেয়েছি। আপনি অতি সত্বর কোনো টাল বাহানা না করে অতি সত্বর নির্বাচন দিন। আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সন্ত্রাসের রাজত্ব, সন্ত্রাসের রাজনীতি করে না, কোনো হানাহানির রাজনীতি করে না। আপনি অতীতে দেখেছেন, বিগত দিনে ফ্যাসিস্ট স্বৈর শাসক, স্বৈর শাসকের মাস্টার মাইন্ড খুনি হাসিনা রাতের দিনের ভোট রাতে করেছিল। বাংলাদেশের মানুষের মাঝে ভোট সম্পর্কে একটি বিরূপ ধারণা সৃষ্টি হয়েছিল।